সত্যি কয়েক জন্মের সাধনার ফলস্বরূপ স্বয়ং জগন্নাথ দেবের দর্শন মেলে। এ এক দুর্লভ দেবতা দর্শনের কাহিনী। পুরীর এই জগন্নাথ দেবের মাহাত্ম্য এবং জনপ্রিয়তা দেশ বিদেশ জুড়ে খ্যাত। পুরীর সমুদ্রে স্নান করতে গেছেন আর এই জগন্নাথ দেবের দর্শন করেননি এমন সনাতন ধর্মের মানুষ হয়তো খুঁজলে একটাও মিলবে না। আর আমরা পুরীতে পৌঁছেই সন্ধেবেলাতেই সেই দর্শনের জন্য চলে যাই। আমরা শুনেছি জগন্নাথ দেবের মন্দিরের চূড়ার পতাকাটি বাতাসের উল্টো দিকে ওড়ে, তো সেটা দেখার জন্যই আরও চটজলদি ছুটে যাই আমরা। প্রথমে ভেবেছিলাম এখন হয়তো তেমন ভিড় নেই, কিন্তু গিয়ে দেখি ভিড় মানে কি, এমন মানুষের ভিড় আমি হয়তো জীবনে প্রথম দেখলাম। প্রথমে মনে হচ্ছিল হয়তো জগন্নাথ দেবের সাথে আর দেখাই হবে না, কিন্তু হাল না ছেড়ে joyjagannath নাম নিতে নিতে আমরা সকলেই প্রায় পৌঁছেই যাই। আর অনেক কষ্টে কোনো রকমে ওনার দেখা পাই। ওনার দেখা পাওয়াটা সত্যিই সার্থক। তাহলে রথের দিন পুরীতে কী অবস্থা হয় তোমরা একবার ভাবতে পারছো? কে কে পুরীতে জগন্নাথ দেবের দর্শন পেয়েছো অবশ্যই কমেন্টে joyjagannath লিখে দিও।